আঁচলটা পেত। তিনটে দুয়ারে। এতে কি হয়, যখন তুমি ভিখারি হবে তখন তোমার অহংকার যাবে, অহংকারটা পরিত্যাগ হলো। ভগবান ভিক্ষার অন্ন নেয় গো, অহংকারের অন্ন। হরি। আজকে ঠাকুরকে সেবা দিয়েছে, ঠাকুর বলছে মা তুমি এত ভালোবাসা করে সেবা দিলে তা কখনো খারাপ হতে পারে না। আজকে ঠাকুর সেবা করেছেন, সেবা করে বলছে মা অনেক বেলা হলো, যাও তোমরা দুজনে সেবা করে নাও। পদ্মাবতী মা হাসতে হাসতে বলছে দুজনে সেবা করে নেব? বাবা আসলে তো আমরা দুজন নই, আমরা কজন? তিনজন। তিনজন? আশা থেকে তো দুজনকেই দেখছি। বলে বাবা তাকে তুমি দেখবে কি করে, সে কোন সকালবেলায় বেরিয়েছে, কোথায় গেছে গো? হ্যাঁ আর কে? আমার একটা ছোট ছেলে আছে। কি গো দাঁড়িয়ে রইলে যে? যাও ছেলেটাকে কি এবার খুঁজে নিয়ে এসো, এমন গুণধর ছেলে তোমার, বেলা গড়িয়ে দুপুর হয়ে গেল, বাড়ি আসার সময় হলো না, যাও গিয়ে খুঁজে নিয়ে এসো। স্বামীকে পাঠাচ্ছে ছেলেকে খুঁজে নিয়ে এসো। হারাই পণ্ডিত বলছে বেশ আমি খুঁজে নিয়ে আসছি, আর তুমি ঠাকুরকে একটু বিশ্রামে দাও। এইবার ছেলেকে খুঁজতে যাচ্ছে হারাই পণ্ডিত, চৌকাঠটা পার করে বাইরে বেরিয়েছে, দেখছে পা থেকে মাথা পর্যন্ত ধুলো মেখেছে, আপাদমস্তক ধুলো মেখে নাচতে নাচতে আসছে আর বলছে হরি বল রে হরি বল রে বল রে বদনে হরি বল রে।
হরি বল রে, বল রে বদনে হরি বল রে।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
একবার হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
একবার হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
না গতি নাই গতি নাই
গতি নাই, গতি নাই, না না গতি নাই, গতি নাই,
গতি নাই গতি হরি নাম ছাড়া জীবের
গতি নাই, গতি নাই, না না না, গতি নাই গতি নাই।
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই, প্রেমানন্দে বাহু তুলে,
বলো ভাই বলো ভাই, বলো ভাই বলো ভাই, একবার বলো ভাই বলো,
প্রেমানন্দে বাহু ওই না প্রেমানন্দে বাহু তুলে,
বলো ভাই বলো ভাই,
সবাই তো হাত তোলে না, সবাই তো হাত তোলে না,
সবাই তো হাত তোলে না, না না সবাই তো হাত তোলে না,
মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না।
মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত।
উলুধ্বনি, উলুধ্বনি। হরি বলো রে।
বলো রে বলো হরি বলো রে, বলো রে বলো হরি বলো রে।
বাবা দেখছে ছেলেকে আর চেনা যাচ্ছে না, তার গায়ের রংটা এমন হয়েছে, চারিদিকে ধুলো মেখেছে তো। এইবার ঘরের মধ্যে প্রবেশ করেছে আর ছুটে গিয়ে ওই অবস্থায় মাকে জড়িয়ে ধরেছে। এটা মা বলেই মেনে ছুটে গিয়ে জড়িয়ে ধরেছে। আর যেই না জড়িয়ে ধরেছে, মা বলছে যাও আগে প্রণাম করে এসো। দেখছে সামনে একজন বিশাল আকার দেহ নিয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ সুন্দর দেখতে। ওনাকে প্রণাম করো, উনি একজন বৈষ্ণব, ওনাকে প্রণাম করো। প্রণাম করতে হবে, হ্যাঁ যাও। যাও, যদি বকা ঝকা দেয় বিশাল আকার, তো প্রণাম করতে যাচ্ছে। আর যেই না প্রণাম করতে যাবে একদম ঠাকুর লাফিয়ে উঠেছে, আরে দাঁড়া, আরে করো কি করো কি, আহা ও মা, ওই দুধের শিশুটা এসে আমাকে প্রণাম করবে? হ্যাঁ তা যাও, ও দুধের শিশুকে প্রণাম নিতে নেই, তুমি যাও, ছেলে এসেছে, অনেক বেলা হয়ে গেছে, যাও গিয়ে সেবা করে নাও। এবার কুবেরকে মা টানতে টানতে নিয়ে যাচ্ছে আর বকা দিচ্ছে, সব দেখে ধুলো মেখে এসে চল। আর এদিকে কুবেরকে মা স্নান করিয়ে দিচ্ছে। আর কুবেরকে যখন মা স্নান করিয়ে দিচ্ছে, কুবেরকে অপরূপ সুন্দর দেখতে তো। সেই ছেলে যখন জলখেলি করছে, মা স্নান করাচ্ছে, তার যে অপরূপ দৃশ্য, তা অপলক দৃষ্টিতে ওই সন্ন্যাসী ঠাকুর দর্শন করছে আর মনে মনে হাসছে আর বলছে, ছি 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 ছি, তুমি আমাকে প্রণাম করতে যাচ্ছিলে? ছি, কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো তুমি কে আর আমি কে।
তা নিজেকে নিজে কি কেউ কখনো প্রণাম করে? ওমা, কে কাকে প্রণাম করতে যাচ্ছিল? কুবের সন্ন্যাসী ঠাকুরকে। তা কুবের কি নিজেকে প্রণাম করেছে? তাহলে বললো কেন নিজেকে নিজে কি কেউ কখনো প্রণাম করে? তার মানে এই সন্ন্যাসী ঠাকুর কে আর কুবেরই বা কে? আসুন আমরা জানবো। বৃন্দাবনের যিনি বলরাম, তিনি যখন কলিতে আসবেন সিদ্ধান্ত হলো, বলরামকে বলা হয় হলধর, মানে যিনি হাল ধরেন। তা হাল কারা ধরে? যারা শক্তিশালী হয়। তাহলে যিনি পুরো জগতের হালটা ধরে রেখেছে তার কত শক্তি! এত শক্তিকে একত্রে কোন নারী কলিযুগে গর্ভে ধারণ করতে পারল না। তাহলে কি সিদ্ধান্ত হলো? যে একশো কেজি অনেক ভারী তোলা যাচ্ছে না একজনের পক্ষে, পঞ্চাশ পঞ্চাশ ভাগ করে দিলে দুজন মিলে নিয়ে যাওয়া যাবে না? নিয়ে যাওয়া যাবে তো? এই সিদ্ধান্ত হলো যিনি দ্বাপর যুগের বলরাম ছিল সেই শক্তিকে দুভাগে ভাগ করা। কটা ভাগ হলো? দুটি ভাগ। প্রথম ভাগ এলো শচী মায়ের গর্ভে, নাম কুবের তো পদ্মাবতী মায়ের গর্ভে এসেছে। শচী মা মানে গৌরহরির মায়ের গর্ভে এলো, যার নাম কি বলেছিলাম? গৌরহরি দাদার নাম বিশ্বরূপ। বিশ্বরূপ রূপে এলো প্রথম ভাগটা। তাহলে বিশ্বরূপ গেল কোথায়? সেই যদি বলরামের প্রথম অংশ হয় তাহলে গেল কোথায়? বিশ্বরূপ নিয়ে নিল সন্ন্যাস, গৃহত্যাগ করে দিল, বাবাকে ছেড়ে ঘর ছেড়ে চলে গেল। কি হলো? সন্ন্যাসী নিল। সন্ন্যাস নেওয়ার পর তার নাম হলো শঙ্করারণ্যপুরী। আর দ্বিতীয় ভাগটাকে যার কথা শুনছি, কুবের, যিনি এলেন বীরভূম জেলায়, এসেছে নদিয়ায়, সে এলো বীরভূমে। আজকে কুবেরের ঘরে একজন সন্ন্যাসী এসেছে, এই হলো সেই বিশ্বরূপ যার বর্তমান নাম শঙ্করারণ্যপুরী, বলরামের প্রথম ভাগ। নিতাই গৌর হরি হরি। আজকে বলরামের দুটি ভাগ একই ঘরের মধ্যে একে অপরের দিকে তাকিয়ে আছে। আর সন্ন্যাসী ঠাকুর মনে মনে চিন্তা করছে, আমি দুর্বল, কারণ আমার তো একটা অংশ কুবের, তা ওই কুবেরকে যদি আমি নিতে পারি তবে আমি শক্তিশালী হব, না হলে হতে পারবো না। এই কথা চিন্তা করছি। আর এদিকে হারাই পণ্ডিত এসে বলছে, ঠাকুর আপনি বিশ্রাম নেবেন না? হ্যাঁ, আমি একটু বিশ্রাম নেব। বিশ্রাম নিতে গেলেন সন্ন্যাসী ঠাকুর। দেখতে দেখতে নেমে এলো সন্ধ্যা। সন্ধ্যা বেলায় পদ্মাবতী মা তুলসী তলায় প্রদীপ দিয়ে সন্ন্যাসী ঠাকুরের কাছে এসে দাঁড়ালেন। সন্ন্যাসী ঠাকুর এসে করজোরে বলছে, ঠাকুর ঠাকুর, আজই শুভ সন্ধ্যায় যখন আপনাকে আমি আমার গৃহে পেয়েছি, আপনার বদন হতে কিছু হরিকথা কৃষ্ণ কথা আমি শ্রবণ করতে চাই। ঠাকুর বলে উঠলেন, আমি কৃষ্ণ কথার কি বা জানি। হ্যাঁ গো মা, আমরা যে এত কথা বলছি আমরা কোথা থেকে পেলাম? গুরু পরম্পরায়। কিন্তু যিনি ভগবানের লীলা স্বয়ং নিজে চোখে দর্শন করেছেন যুগে যুগে, তার কাছে অজানা কিছু আছে। তবুও তিনি বলছেন আমি কৃষ্ণ কথার কি বা জানি। এটা হলো দীনতা। ত্রিনাদপি শুনিচেন তরুরীব সহিষ্ণুনা আমানীন মানদেন কীর্তনীয় সদা হরি। এটা হচ্ছে বৈষ্ণবের গুণ। ঘাসের থেকেও নত হতে হবে, গাছের মতো সহন ক্ষমতা লাগবে, অমানিকেও তুমি মানদান করবে, আর বদনে সর্বদা কৃষ্ণ নাম তোমার থাকবে। জেনে রাখবে, বৈষ্ণবের গুণ অহংকার নয়। মনে রাখতে হবে মা, যে গাছে ফল হয় না তার মাথাটা কেমন থাকে, আর যে গাছে ফল হয় তদ্রূপ যার মধ্যে কিছুই নেই তার অহংকার বেশি, মাথা উঁচু। কিন্তু যার মধ্যে যত জ্ঞানের সঞ্চার, যার মধ্যে যত ভক্তির সঞ্চার, যার মধ্যে যত দীনতা আছে, তিনি তো মাথা নত করেই থাকবেন। তবেই বুঝবে যে মহাজন তর্ক করে জিতে যায় সে জ্ঞানী হতে পারে, ভক্ত নয়, বৈষ্ণব। যদি কেউ মাথা নত করে হারও স্বীকার করে, মুখে হাসি রেখে, জেনে রাখবে তার মধ্যে হয়তো জ্ঞান কম আছে, কিন্তু তার মধ্যে মানসিকতা, ভক্তি, বিবেক আছে।
বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার, ঠাকুর নয়নানন্দেতে ভনে, সেই তো সকলই জানে, সর্বসিদ্ধি করতলে তার নেতা।
সর্বসিদ্ধি পর তলতা।
বলছে মা, বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানো তো, বেদ বিদ্যা তুমি কিচ্ছু জানো না, সে যদি গৌরাঙ্গ করে সার, যদি গৌরাঙ্গকে সার করতে পারে, ঠাকুর নয়নানন্দেতে ভনে, ভনিতা করে ঠাকুর নয়নানন্দ বলছেন সে সব জানে, সর্বসিদ্ধি করো তাহলে তিনি সব সিদ্ধি লাভ করেন। কারণ বাবা, বর্তমান শিক্ষিত হওয়ার উদ্দেশ্য হচ্ছে সার্টিফিকেট জোগাড় করা আর চাকরি পাওয়া, মানুষ হওয়া নয়। আগে সামাজিক শিক্ষাটা নাও, যাতে মানসিকতাটা গড়ে ওঠে। ওই সার্টিফিকেটের উপর সার্টিফিকেট রেখে পাহাড় জমিয়ে ফেলেছ, কিন্তু এখানে তোমার একটু ভক্তি ভাব নেই, মানুষকে মানুষ বলে ভাবো না, মানুষকে সাহায্য করতে জানো না, ভেবে রাখো তোমার সব শিক্ষাটাই শূন্য। তুমি তোমার এলাকা ছেড়ে বাইরে গেলে তুমি কত দূর পড়েছো, তুমি কত উঁচু বংশের, তুমি কি চাকরি করো, কেউ দেখতে আসবে না। বাইরে যখন তুমি দেখবে তোমার আচার আচরণ, মানুষের প্রতি আন্তরিকতা, এটাই হবে তোমার পরিচয়। না রে, মানুষটা ভালো, মানুষটা শিক্ষিত নয়, মানুষটা ভালো। হরিবল হরিবল। তিনি দিনতা, কতটা দীনতা, কতটা নত হলেন যে আমি কি জানি, সব জানে অথচ তবুও বলছে আমি কি জানি। আর আমরা সাধারণ মানুষ হয়ে এতটুকু জ্ঞান নিয়ে আমি উমুক জানি, আমি তুমুক জানি, আমি এই করেছি, আমি সেই করেছি। আরে বাবা, তুমি কিচ্ছু করনি। শেষের দিনে যখন আগুনটা লাগিয়ে দেবে না, তোমার সব জানা শূন্য হয়ে যাবে। আরে কিসের অহংকার? এক টাকার দেশলাই কাঠি লাগবে, বাস এক টাকার দেশলাই কাঠি আর তোমার দেহটা। হরি বল হরি বল। তাই বলছে মা, তোমার মতো ভক্তিমতী মা যদি আমাকে কৃপা করে, আমি নিশ্চয়ই কিছু বলতে পারবো। শুরু হলো হরিনাম কৃষ্ণ নাম। বসেছে রায় পণ্ডিত পদ্মাবতী মা কুবের, চলল হরিনাম সারা রাত। কারোর চোখে একটু ঘুম নেই, চঞ্চলতা নেই, সারা রাত নাম চলছে আর তিনজনে বসে বসে শ্রবণ করছে। কেশব মাধব হে গিরিধারী গোপী জনা বল্লভ মুকুন্দ মুরারি।
কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
শ্রী রাধার বামে নয় হৃদি ব্রজ নামে।
শ্রী রাধার বামে হৃদি ব্রজ
যুগলে দাঁড়াও এসে,
যুগল দাঁড়ায়েছে, তুমি যুগল দাঁড়ায়েছে,
ওহে বংশীধারী।
কেশব মাধব হে গিরিধারী
নিতাই গৌর সীতানাথ আনন্দে হরি হরি বল।
মুকুন্দ মুরারি কেশব মাধব হে গিরিধারী।
মুকুন্দ মুরারি।
মা, হ্যাঁ কি হলো? তাকিয়ে দেখো বাইরে প্রভাত হয়ে গেছে। প্রভাত এত তাড়াতাড়ি হয়ে গেল? না মা, প্রভাত তাড়াতাড়ি হয়ে যায়নি। তোমার কৃষ্ণ নাম শোনার পিপাসা আমি মেটাতে পারিনি। যা ও মা, এবার যে আমাকে বিদায় দিতে হবে। আর একটা দিন কি আমার ঘরে থাকা যাবে না বাবা? না মা, আর একদিনও নয়। আমরা গৃহত্যাগী সন্ন্যাসী, আমাদের গৃহে থাকার কোনো অনুমতি নেই। ভগবানের দেওয়া মাথার উপরে এত বড় আকাশ, আর এত বড় জমি যদি থাকে, আবার আমাদের ঘরের কি প্রয়োজন মা? বিদায় দাও মাসি। ঠাকুরকে বিদায় দিলেন। সবার থেকে বিদায় নিয়ে ঘরের চৌকাঠটা যেই না পার করেছে সন্ন্যাসী ঠাকুর, পেছন থেকে ডাক দিলেন পদ্মাবতী মা, ঠাকুর এ কি করলে মা, তুমি পিছু ডাকছো? পিছু ডাকা কি হয়? খারাপ, অমঙ্গল। কিন্তু কোন অনিবার্য কারণে যদি মা পিছু ডাকে সেটা শুভ হয়ে যায়। পিছু ডাকছো কেন মা বলো? ঘুরে দেখছে মায়ের দুটো চোখে জল। মা তুমি কাঁদছো? কাঁদছো কেন? কি হয়েছে? ঠাকুর, বৈষ্ণবকে সেবা দিলে তাকে দিতে হয় দক্ষিণা, কিন্তু এত হতভাগিনী করে ভগবানের সংসারে আমাকে জন্ম দিয়েছে, এত অভাগিনী করে আমাকে সংসারে পাঠিয়েছে, বৈষ্ণবের সেবা তো ভালো করে দিতে পারলাম না, আর যতটুকুই দিলাম, যৎকিঞ্চিত যে দক্ষিণা আমি দেব সে সামর্থ্য আমার। মা, তুমি যে ভালোবাসা, যে যত্ন আমাকে দিয়েছ আমার জন্য অনেক, আমি তো দক্ষিণা চাই না। তুমি তো বললে চাই না, কিন্তু আমি তো জানি দিতে হয়।
ভগবানের কাছে জানাই, পরজন্ম বলে যদি কিছু থাকে সেই জন্মে আমাকে ধনী করে পাঠিও, এই অভাবের সংসারে আমাকে আর পাঠিও না, আমাকে ধনী করে পাঠিও না গো। আমার টাকা পয়সার লোভ নেই, যেন ধনীর ঘরে জন্ম নিয়ে আমি প্রাণ ভরে আমি প্রাণ ভরে ভক্ত সেবা দিতে পারিনি।
ওহে কৃপা ওহে করুণাময়, যেন আমায় ধনী করো না, আমায় কাঙাল করে পাঠায় তোমার ঘরে।
তাই মা, কত ধনী পৃথিবীতে আছে জানো তো মা? সংসারের নিয়মটা কেমন, যার ধন আছে তার মন নেই, আর যার মন আছে তার ধন। ভগবানকে চাও যেন অর্থের দিক থেকে ধনী না হলেও মনের দিক থেকে তুমি এমন ধনী থেকো। যাক, যাওয়ার বেলায় আর কেঁদো না মা, বিদায় দাও। কিন্তু দক্ষিণা, আচ্ছা বেশ, তোমার দক্ষিণা নিয়ে মনে দ্বিধা তো? সত্যি কি তুমি আমাকে দক্ষিণা দিতে চাও? হ্যাঁ, মন থেকে বলো, মন থেকে বলো, আমাকে তুমি দক্ষিণা দিতে চাও? হ্যাঁ, আমি যা চাইবো দিতে পারবে? কি আছে আমার, কি চাইবে তুমি? কিছু থাকলে তো দেব, কিছু তো নেই। তোমার ঘরে যা আছে তা ত্রিভুবনে। কি বলতে চাইছো তুমি? আচ্ছা বা, আগে তুমি কথা দাও তো, আমি যা চাইবো তুমি আমাকে দেবে। বেশ, আমি কথা দিলাম, তুমি আমাকে যা চাইবে সে বস্তু যদি আমার হয়, আমার ঘরে থেকে থাকে, আমি নির্দ্বিধায় দান করে দেব। বেশ, দাও মা দাও, যদি দান দিতে হয় এই দাও। তোমার একমাত্র কুবেরকে,
তোমার একমাত্র কুবেরকে
আমায় করো দান,
যদি আমায় করো
যাহা পেলে জগতে
যাহা পেলে জগতে
জুড়াইবে প্রাণ।
জুড়াইবে
হরি বল।
প্রাণ।
বলো না, অমন করে আমায় বলো না, আমার গর্ভধারী মা গো।
তুমি কি চাইলে ঠাকুর? ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও, তুমি তোমার কথা ফিরিয়ে নাও। হ্যাঁ, আমি দিতে পারবো না। আমার পাঁচটা নয়, দশটা নয় গো, একমাত্র নয়নের মণি কুবের। তুমি যদি কুবেরকে আমার থেকে কেড়ে নাও, এই জগতে আর আমাকে মা বলে ডাকার মতো কেউ নেই। ওগো ঠাকুর, তোমার কাছে করজোড়ে নিবেদন, তুমি আমার কুবেরকে আমার থেকে কেড়ে নিও না। মাগো, তুমি তোমার কুবেরকে আমাকে দান করো। তুমি যদি তোমার কুবেরকে না দাও, আমি যে জগতের মঙ্গল করতে পারবো না মা। মাগো, তাকিয়ে দেখো, এই আশেপাশে তাকিয়ে দেখো, এক একজন মায়ের কতগুলো করে সন্তান। মা, সন্তান জন্ম সবাই দেয়, কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম দিতে সবাই পারে না। মাগো, মা সবাই হয়, নিজের সন্তানকে কৃষ্ণ সেবায় দিতে সবাই। কিন্তু মা, তুমি যে আমাকে কথা দিয়েছ, তুমি যে আমাকে কথা দিয়েছ, ফিরিয়ে নাও না কথাটা ফিরিয়ে। হে গোবিন্দ, তুমি কি খেলা খেললে আমার সাথে? একে সন্ন্যাসীকে কথা দিলাম, তুমি যা চাইবে তাই দেব, কিন্তু সে এমন চাইলো, ওগো দেখে যা।